12ই রবিউল আউয়াল মাসে সোমবারেতে রাসূল আসে। 12ই রবিউল আউয়াল মাসে সোমবারেতে রাসূল আসে। রহমত ঝরে ধরার বুকে ঝুর ঝুর ঝুর। কুঁড়ে ঘরে আলো করে নূর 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 নূর। রহমত ঝরে ধরার বুকে ঝুর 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 ঝুর। দাদু মুতালেব নূরকে দেখে চোখ সরাতে পারে না, এ কি আমার ঘরে এলো সেই তাজদারে মাদিনা। দাদু মুতালেব নূরকে দেখে চোখ সরাতে পারে না, এই কি আমার ঘরে এলো সেই তাজদারে মাদিনা। নূরের পুতুল মুচকি হাসে, হুরবালারা চারিপাশে, রহমত ঝরে ধরার বুকে ঝুর ঝুর ঝুর। কুঁড়ে ঘরে আলো করে নূর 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 নূর। রহমত ঝরে ধরার বুকে ঝুর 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 ঝুর। আকাশ বাতাস সব করে কলরব, সাগর নদী পাহাড় সবই মানায় যে উৎসব। আকাশ বাতাস সব করে কলরব, সাগর নদী পাহাড় সবই মানায় যে উৎসব। জ্বলল যখন নূরের আলো, ঘুচল আধার দেখো না, আসমান থেকে ফারিস্তারা দেয় সালামের নজরানা। জ্বলল যখন নূরের আলো, ঘুচল আধার দেখো না, আসমান থেকে ফারিস্তারা দেয় সালামের নজরানা। ভোরের কোকিল তুলেছে সুর, খুশি মানায় ফেরেশতা হুর। ভোরের কোকিল তুলেছে সুর, খুশি মানায় ফেরেশতা হুর। রহমত ঝরে ধরার বুকে ঝুর ঝুর ঝুর। কুঁড়ে ঘরে আলো করে নূর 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 নূর। রহমত ঝরে ধরার বুকে ঝুর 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 ঝুর। যে নূরকে খোদা যত্ন করে রাখলো আরশে মহল্লায়, অবশেষে ভালোবেসে পাঠিয়ে দিল এ ধরায়। যে নূরকে খোদা যত্ন করে রাখলো আরশে মহল্লায়, অবশেষে ভালোবেসে পাঠিয়ে দিল এ ধরায়। নৌশাদ আলম ধরে কলম বলে, দেখতাম যদি নূর বদন, চুমা দিতাম কদমে তার ভরপুর।
কুঁড়ে ঘরে আলো করে নূর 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 নূর, রহমত ঝরে ধরার বুকে ঝুর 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 ঝুর। 12ই রবিউল আউয়াল মাসে সোমবারেতে রাসূল আসে, 12ই রবিউল আউয়াল মাসে সোমবারেতে রাসূল আসে, রহমত ঝরে ধরার বুকে ঝুর ঝুর ঝুর। কুঁড়ে ঘরে আলো করে নূর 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 নূর, রহমত ঝরে ধরার বুকে ঝুর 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 ঝুর।